স্বাগত সকলকে GOLPOKOTHAR SHRUTIPATHYA। পাঠ চলছিল উপন্যাসের অধ্যায় থেকে মাণিক বন্দোপাধ্যায় রচিত পুতুল নাচের ইতিকথা। ইতিমধ্যে পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি পাঠ সম্পূর্ণ হয়েছে। মাণিক বন্দোপাধ্যায় এবং পুতুল নাচের ইতিকথার প্রেক্ষাপট অথবা গ্রন্থ পরিচয় নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আজকের পর্বে আপনাদেরকে বলবো। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের আলোচনা শুরু করা যাক। মাণিক বন্দোপাধ্যায় জন্ম ছয়ই জ্যৈষ্ঠ তেরোশো পনেরো, উনিশে মে উনিশশো আট, সাঁওতাল পরগনার অন্তর্গত দুমকা শহর। পৈতৃক নিবাস ছিল ঢাকা বিক্রমপুরের অন্তর্গত মালপদিয়া গ্রাম। আর মৃত্যু হয়েছে সতেরোই অগ্রহায়ণ তেরোশো তেষট্টি, তেসরা ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন, নীলরতন সরকার হাসপাতাল, কলকাতা। পুতুল নাচের ইতিকথার গ্রন্থ পরিচয়। গ্রন্থকার রূপে মাণিক বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব ফাল্গুন তেরোশো একচল্লিশ সালে, বারোই মার্চ উনিশশো পঁয়ত্রিশ, জননী উপন্যাসের মাধ্যমে। রচনাকালের দিক থেকে প্রথম উপন্যাস দিবারাত্রির কাব্য গ্রন্থরূপে প্রকাশের পর শ্রাবণ তেরোশো বিয়াল্লিশ, বাইশে জুলাই উনিশশো পঁয়ত্রিশ প্রথম গল্পগ্রন্থ অতসী মামি প্রকাশিত হয় ভাদ্র তেরোশো বিয়াল্লিশে। এরপর প্রকাশিত হল লেখকের তৃতীয় উপন্যাস তথা চতুর্থ গ্রন্থ পুতুল নাচের ইতিকথা। প্রথম সংস্করণে মুদ্রিত প্রকাশকাল মে উনিশশো ছত্রিশ। বেঙ্গল লাইব্রেরি ক্যাটালগ অব বুকসে নথিভুক্ত প্রকাশিত গ্রন্থের তালিকায় প্রকাশক মুদ্রাকর প্রদত্ত তথ্য অনুযায়ী পুতুল নাচের ইতিকথার নির্দিষ্ট প্রকাশ তারিখ একুশে মে উনিশশো ছত্রিশ, জ্যৈষ্ঠ তেরোশো তেতাল্লিশ। প্রসঙ্গত, পুতুল নাচের ইতিকথা প্রকাশের দু মাসের মধ্যে ষোলো জুলাই উনিশশো ছত্রিশ আষাঢ় তেরোশো তেতাল্লিশ প্রকাশিত হয় লেখকের চতুর্থ উপন্যাস তথা পঞ্চম গ্রন্থ পদ্মা নদীর মাঝি। পুতুল নাচের ইতিকথার প্রথম প্রকাশক ডিএম লাইব্রেরি, কলকাতা। জ্যাকেট সহ কাপড় বাঁধাই সাইজ ডাবল ক্রাউন, পৃষ্ঠা সংখ্যা দুই প্লাস তিনশো তেতাল্লিশ, মূল্য ছিল আড়াই টাকা। গ্রন্থে প্রচ্ছদ শিল্পীর উল্লেখ ছিল না। এগারো বছর পরে উপন্যাসটির দ্বিতীয় সংস্করণ চিন্মোহন সেহানবিশ কর্তৃক দি বুকম্যান কলকাতা থেকে প্রকাশিত হয় কার্তিক তেরোশো চুয়ান্ন সালে, নভেম্বর উনিশশো সাতচল্লিশ।
বোর্ড বাঁধাই, সাইজ ডিমাই, পৃষ্ঠা সংখ্যা চার প্লাস দুশো চুয়ান্ন, মূল্য ছিল পাঁচ টাকা। প্রচ্ছদ শিল্পী মাখন দত্তগুপ্ত। উপন্যাসটি প্রথম প্রকাশের পরেই যে প্রশংসা এবং জনপ্রিয়তা পায় তার নিরিখে প্রথম এবং দ্বিতীয় সংস্করণ প্রকাশের মধ্যবর্তী সময়ের দীর্ঘ ব্যবধান কৌতূহলজনক হলেও লেখকের ব্যক্তিগত কাগজপত্রের মধ্যে প্রাপ্ত একটি চিঠির খসড়ার সূত্রে তার একটি সম্ভাব্য ব্যাখ্যা পাওয়া যায়। নিঃশেষিত প্রথম সংস্করণের পরবর্তী মুদ্রণ সংস্করণ প্রকাশের দীর্ঘসূত্রিতা ও অন্যান্য অভিযোগ সহ প্রকাশকের উদ্দেশ্যে লেখকের পক্ষ থেকে ইংরেজিতে টাইপ করা আইনজীবীর একটি অভিযোগপত্র শেষ পর্যন্ত প্রেরিত হয়েছিল কিনা জানা না গেলেও অবশেষে দীর্ঘ এগারো বছর পরই দি বুকম্যান থেকে দ্বিতীয় সংস্করণটি প্রকাশিত হয়। তৃতীয় মুদ্রণের প্রকাশকাল আশ্বিন তেরোশো সাতান্ন, প্রকাশক বেঙ্গল পাবলিশার্স কলকাতা। বৈশাখ তেরোশো উনসত্তরে প্রকাশিত অষ্টম মুদ্রণ পর্যন্ত বেঙ্গল পাবলিশার্স থেকে উপন্যাসটি প্রকাশিত হওয়ার পর নবম মুদ্রণ আষাঢ় তেরোশো বাহাত্তর থেকে বর্তমান মুদ্রণ পর্যন্ত প্রকাশ ভবন কলকাতা থেকে উপন্যাসটি প্রকাশিত হচ্ছে। প্রসঙ্গত, দি বুকম্যান প্রকাশিত দ্বিতীয় সংস্করণের মাখন দত্তগুপ্তকৃত প্রচ্ছদটি এ পর্যন্ত ব্যবহৃত হয়েছে। গ্রন্থাকারে প্রকাশকের পূর্বে পুতুল নাচের ইতিকথা ভারতবর্ষ পত্রিকায় পৌষ তেরোশো একচল্লিশ থেকে অগ্রহায়ণ তেরোশো বিয়াল্লিশ পর্যন্ত বিরতিহীন বারো কিস্তিতে প্রকাশিত হয়। প্রসঙ্গত উল্লেখ করা যায়, লেখকের রচিত প্রথম উপন্যাস দিবারাত্রির কাব্য বঙ্গশ্রী পত্রিকায় বৈশাখ তেরোশো একচল্লিশ থেকে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়ে পুতুল নাচের ইতিকথার ধারাবাহিক প্রকাশের সূচনার মাসেই পৌষ তেরোশো একচল্লিশ সমাপ্ত হয়। এরই ছ মাস পূর্বে জ্যৈষ্ঠ তেরোশো একচল্লিশ থেকে পদ্মা নদীর মাঝির ধারাবাহিক প্রকাশ শুরু হয় পূর্বাশা পত্রিকায় এবং শ্রাবণ তেরোশো বিয়াল্লিশে নবম কিস্তি প্রকাশিত হওয়ার পর পূর্বাশার প্রকাশ কিছুকাল বন্ধ থাকায় পদ্মা নদীর মাঝির ধারাবাহিক প্রকাশও অসম্পূর্ণ থেকে যায়। এবং এভাবেই লেখকের তিনটি বিশিষ্ট উপন্যাস প্রায় সব সময়ই তিনটি পত্রিকায় প্রকাশিত হতে থাকে। মাণিক বন্দোপাধ্যায়ের অধিকাংশ রচনার মতো পুতুল নাচের ইতিকথার পত্রিকা পাঠও গ্রন্থরূপে প্রকাশকালে লেখক কর্তৃক বহুল পরিমাণে পরিমার্জিত হয়েছে। প্রথম এবং দ্বিতীয় সংস্করণের মধ্যে এরূপ পরিমার্জন খুবই সামান্য। অনুসন্ধিৎসু পাঠকের জন্য পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমি প্রকাশিত মাণিক বন্দোপাধ্যায় রচনা সমগ্র প্রথম খণ্ডের গ্রন্থ পরিচয় অংশে প্রদত্ত এইরূপ পাঠান্তরের কিছু তুলনামূলক নমুনা দ্রষ্টব্য। প্রসঙ্গত উল্লেখযোগ্য, উপন্যাসটির পাণ্ডুলিপির একটি দীর্ঘ অংশ বর্তমানে বাংলা আকাদেমি সংগ্রহশালায় রক্ষিত আছে।
মাণিক বন্দোপাধ্যায়ের ব্যক্তিগত কাগজপত্রের মধ্যে নানান বিষয়ে সম্পূর্ণ অসম্পূর্ণ কিছু গদ্য রচনার একটিতে পুতুল নাচের ইতিকথা প্রসঙ্গে তাঁর আত্মসমালোচনামূলক অভিমত প্রকাশিত হয়েছে, যা লেখকের নানা বিষয়ক কয়েকটি গদ্য রচনার সঙ্গে যুগান্তর চক্রবর্তী সম্পাদনা ও নির্দেশপঞ্জি সহ ছিন্ন লেখা শিরোনামে নির্মাল্য আচার্য সম্পাদিত এক্ষণ পত্রিকার শারদীয় সংখ্যা তেরোশো চুরাশিতে প্রথম প্রকাশিত হয়। দি বুকম্যান প্রকাশিত দ্বিতীয় সংস্করণের চতুর্থ প্রচ্ছদে প্রকাশকের পক্ষ থেকে উপন্যাসটির পরিচিতি জ্ঞাপক বিজ্ঞাপনধর্মী যে অংশটি মুদ্রিত হয়েছিল সেটি হল, পৃথিবীর এই বিরাট রঙ্গমঞ্চে মানুষ যেন শুধু পুতুল, কোনো অদৃশ্য হাতের সুতোর টানাপোড়েনে মানুষ নাচে, কাঁদে, কথা বলে। নদীর মতো নিজের খুশিতে গড়া পথে তার জীবনের স্রোত বয়ে চলে না, মানুষের হাতে কাটা খালে তার গতি। যে সীমাহীন নীর প্রেমের স্বপ্ন দেখেছিল শশী, সে স্বপ্ন তার চুরমার হয়ে গেল কেন? তার প্রিয়জনের পদচিহ্ন লাঞ্ছিত কায়েতপাড়ার সেই নির্জন রাস্তা শশীর জীবনে শুধু রাজপথ হয়েই রইল। কিন্তু সে পথে প্রিয়জনের আনাগোনার প্রয়োজন গেল ফুরিয়ে। তালবনের মাটির টিলার উপর দাঁড়িয়ে সূর্যাস্ত দেখবার শখ শশীর জীবনে সত্যিই কি আর আসবে না? দীর্ঘ ন বছর ধরে প্রতিটি মুহূর্ত যে দুর্জয় প্রেমের জন্য কুসুমের দেহমন উদ্বেল হয়ে উঠেছিল, সে মুহূর্ত যখন সত্যিই এলো, সেই চপল রহস্যময়ী কুসুম সেদিন আবিষ্কার করল সে আর বেঁচে নেই। অপরূপ সুন্দরী সেন দিদি, গোপাল, নন্দলালের পাপ জমা করা দেহের অধিকারিণী বিন্দু, কুমুদ, মতি, এদের রহস্যঘন জীবনের অবগুণ্ঠন মোচন করবে কে? পুতুল নাচের ইতিকথা এই বিপর্যস্ত জীবন্ত পুতুলদের হাসি কান্নার মর্মান্তিক অভিনয় আর তাদের প্রেরণাহীন যান্ত্রিক জীবনের ব্যর্থতার ইতিকথা। এরই প্রতিক্রিয়ায় মাণিক বন্দোপাধ্যায়ের অভিমত, পুতুল নাচের ইতিকথা সম্পর্কে অনেক আলোচনা, সমালোচনা ও মত প্রকাশ ঘটেছে। নবতম সংস্করণে বইটির পিছনে বিজ্ঞাপনাত্মক প্রচারমূলক কয়েক লাইন লেখা দেওয়া হয়েছে। আমি কখনো প্রতিবাদও করিনি, প্রশ্নও করিনি। ঘরোয়া সমালোচনা, বইয়ের পিছনে একজন কাঁচা বিশারদের ধাপ্পাবাজি ছাপানো, এসব কন্ট্রোল করতে পারতাম, কিন্তু করিনি। কন্ট্রোল না করে সাধারণ পাঠক এইসব বিভ্রান্তিমূলক প্রচার সত্ত্বেও বইটা কিভাবে নেয় জানা দরকার ছিল। আলোচনা, সমালোচনা, মতামত, বিজ্ঞাপন ইত্যাদি এতকাল নীরবে অনুধাবন করে এসে এবার আমার আত্মসমালোচনা প্রকাশ করার তাগিদ ও প্রয়োজন উপলব্ধি করেছি।
বইটা নয়, বইয়ের নামটা বিভ্রান্ত করে দিয়েছে সমালোচক থেকে। বইটা যাতে বেশি বিক্রি হয় সেই উদ্দেশ্যে বইয়ের পিছনের বিজ্ঞাপনটির লেখককে পর্যন্ত। পুতুল নাচের ইতি কথা, তবে আর কথা কি? মানিকবাবু মানুষকে পুতুল বানিয়েছেন, ভাগ্যের দাস বানিয়েছেন। এটা হলো বিচারকদের রায়। যারা বিচার করে না, যারা যারা আজ বিশ বছর ধরে বইটাকে জীবন্ত রেখেছে, আজ বিশ বছর ধরে নিঃসন্দেহে ভুল। পৌষ তেরোশো একচল্লিশ থেকে অগ্রহায়ণ তেরোশো বিয়াল্লিশের ভারতবর্ষ পত্রিকায় পুতুল নাচের ইতিকথা ধারাবাহিকভাবে প্রথম প্রকাশিত হয়। গ্রন্থরূপে প্রথম প্রকাশ তেরোশো ছত্রিশ, বঙ্গাব্দ তেরোশো তেতাল্লিশ। সুতরাং প্রথম প্রকাশের পর থেকে নবতম সংস্করণ পর্যন্ত এগারো বছরের বেশি হওয়া সম্ভব নয়। ছিন্ন লেখার প্রাসঙ্গিক সম্পাদকীয় টিকা। তারা টের পায় এই বইখানা মানুষকে যারা পুতুলের মতো নাচায় তাদের বিরুদ্ধে দরদি প্রতিবাদ, প্রচণ্ড বিক্ষোভ নয়, স্থায়ী দরদি প্রতিবাদ। শিশু পুতুলের সঙ্গে খেলা করে, শাস্ত্র দিয়ে না জানলেও সে জানে কোনটা পুতুল কোনটা মানুষ। সামন্ততান্ত্রিক অবস্থায় হাবুডুবু খেতে খেতেও এতগুলি মানুষ চেষ্টা করেছে সে অবস্থাকে অতিক্রম করতে। কুড়ি বছর আগের বাংলাদেশে যখন সামন্ততন্ত্র প্রধান সমস্যা বলেই গণ্য হতো না, তখন মানুষের সামন্ততন্ত্রের বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, কিছু মানুষের হাতে পুতুল হবার বিরুদ্ধে মানুষের প্রতিবাদ স্লোগানের বদলে সাহিত্য সৃষ্টির মাধ্যমে রূপ নিয়েছে। আমি ভাবছি, হায়, যদি বইটার একটা ভূমিকা দিয়ে লিখে দিতাম মানুষকে কিভাবে পুতুল করা হয়েছে, এটা তারই উপন্যাস। আমার বইখানার পিছনে হয়তো প্রচারক আমাকে ভাগ্যবাদী ঘোষণা করতেন না। কত বোকামিই করেছি। লেখক জীবনের শেষ পর্বে পুতুল নাচের ইতিকথার পরবর্তী একটি খণ্ড রচনার পরিকল্পনা করেন মাণিক বন্দোপাধ্যায়। এ বাবদ ছ মাসের মধ্যে পাণ্ডুলিপি প্রস্তুত করার শর্তে প্রকাশক কর্তৃক অগ্রিম অর্থ প্রদানের উল্লেখ পাওয়া যায় আটই জানুয়ারি উনিশশো একান্ন তারিখে লিখিত লেখকের ব্যক্তিগত ডায়েরিতে। নয় ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন তারিখেও একইভাবে একটি চুক্তিপত্রের উল্লেখ পাওয়া যায় এবং এ বাবদ প্রকাশক কর্তৃক পুনরায় অগ্রিম অর্থ প্রদান করা হয়। বলাই বাহুল্য, পরিকল্পনাটি বাস্তবায়িত হয়নি এবং উভয় ক্ষেত্রে প্রদত্ত অর্থ লেখকের অন্যান্য গ্রন্থ বাবদ প্রাপ্য অর্থের সঙ্গে মিটিয়ে নেওয়া হয়। বিদেশি ভাষায় লেখকের সর্বাধিক অনূদিত গ্রন্থ পদ্মা নদীর মাঝি হলেও ভারতীয় ভাষায় পুতুল নাচের ইতিকথাই সর্বাধিক অনূদিত হয়েছে। উপন্যাসটি প্রথম ভারতীয় ভাষায় অনুবাদ করেন শ্রীকান্ত ত্রিবেদী গুজরাতিতে। ভোগীলাল গান্ধী কর্তৃক চেতন প্রকাশন গৃহ লিমিটেড, গোরেগাঁও, অধুনা মুম্বাই থেকে মাটিনা মহেল নামে গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। প্রবোধ কুমার মজুমদার কৃত হিন্দি অনুবাদ কঠপুতলিও কা ইতিহাস সরস্বতী প্রেস, বেনারস থেকে উনিশশো আটান্ন সালে প্রকাশিত হয়। তেলেগু অনুবাদটির নাম জীবনলিতা, অনুবাদক এম সুরি, প্রকাশক বিশ্ববাণী পাবলিশার্স, বিজয়ওয়াড়া, অন্ধ্রপ্রদেশ। প্রকাশকাল মে উনিশশো ষাট। উনিশশো বাষট্টিতে সাহিত্য আকাদেমি নতুন দিল্লি থেকে বিভিন্ন ভারতীয় ভাষায় উপন্যাসটির অনুবাদ প্রকাশের পরিকল্পনা নেওয়া হয়। সমসাময়িক ইউনেস্কো এবং সাহিত্য আকাদেমির যৌথ উদ্যোগে উপন্যাসটির একটি ইংরেজি অনুবাদ প্রকাশের পরিকল্পনা গ্রহণ করা হয় এবং উনিশশো আটষট্টি সালে সাহিত্য আকাদেমি থেকে প্রকাশিত হয় শচীন্দ্রলাল ঘোষ অনূদিত এবং আর্থার আইসেনবার্গ সম্পাদিত অনুবাদ the puppets টেল। গ্রন্থটি পুনর্মুদ্রিত হয় উনিশশো চুরানব্বই সালে। সাহিত্য আকাদেমি কর্তৃক অপরাপর ভারতীয় ভাষায় অনূদিত গ্রন্থটির পরিচয় নিয়ে আলোচনা করছি। মালায়ালাম পাভাকালিওতে কথা উনিশশো বাহাত্তর, অনুবাদক নীলিনা আব্রাহাম, পুনর্মুদ্রণ উনিশশো উননব্বই। তামিল বোম্বালাট্টাম উনিশশো ছিয়াত্তর, অনুবাদক টি এন কুমারস্বামী, পুনর্মুদ্রণ দু হাজার দুই। মারাঠি সাই খাদ্দায়ঞ্চা খেলাচি গোষ্ঠা উনিশশো উনআশি, অনুবাদক অশোক সাহানি। সিন্ধি কথাপুতলি অজনাচ উনিশশো উনআশি, অনুবাদক লক্ষ্মী খিলানি। ওড়িয়া কান্ধিয়ে নাচের ইতিকথা উনিশশো নব্বই, অনুবাদক বিজয়লক্ষ্মী মোহান্তি। পাঞ্জাবি পুতলিয়া দি কাহানি উনিশশো নব্বই, অনুবাদক চন্দন নেগি। অসমিয়া পুতুল নাচর ইতিকথা উনিশশো আটানব্বই, অনুবাদক রাজেন হইকিয়া। এছাড়া অন্য একটি প্রকাশনা সংস্থা থেকে কানাড়া ভাষায় উপন্যাসটির অনুবাদ প্রকাশিত হয়, যার বিস্তৃত তথ্য জানা যায়নি। বিদেশি ভাষার ক্ষেত্রে উল্লেখিত ইংরেজি অনুবাদ ছাড়া চেক, হাঙ্গেরীয় এবং সুইডিশ ভাষাতেও পুতুল নাচের ইতিকথা অনূদিত হয়। প্রাহা, চেকোস্লোভাকিয়া থেকে চেক সংস্করণটির নাম টেন্স লৌটেক, অনুবাদ করেছেন প্রিলোজিল ডুসান জাভভাইটেল, প্রকাশকাল উনিশশো চৌষট্টি। হাঙ্গেরীয় অনুবাদ বাবুক তানসা বুদাপেস্ট, বুদাপেস্ট থেকে প্রকাশিত হয় উনিশশো উনআশি সালে, অনুবাদক বালাওয়ান পেটার। সুইডিশ সংস্করণটির প্রাসঙ্গিক তথ্য সংগ্রহ করা যায়নি। লেখকের জীবিতকালে পুতুল নাচের ইতিকথা অবলম্বনে একটি বাংলা চলচ্চিত্র পরিচালনা করেন অসিত বন্দ্যোপাধ্যায়। কে কে প্রোডাকশনস প্রযোজিত ও ছায়াবাণী লিমিটেড পরিবেশিত চলচ্চিত্রটি কলকাতার শ্রী প্রাচী ও আলিয়া প্রেক্ষাগৃহে আঠাশে জুলাই উনিশশো উনপঞ্চাশে মুক্তিলাভ করে। এছাড়া পুতুল নাচের ইতিকথার নাট্যরূপ একাধিক মঞ্চে এবং কলকাতা বেতার কেন্দ্রে পরিবেশিত হয়েছে। বর্তমান প্রকাশ ভবন মুদ্রণে আধুনিক বানান রীতি অনুসৃত হয়েছে। এবার আসি মাণিক বন্দোপাধ্যায়ের সমগ্র সাহিত্যকর্মের পরিপূরক গ্রন্থ তালিকা। উনিশশো পঁয়ত্রিশ সালে রচিত উপন্যাস হল জননী দিবারাত্রির কাব্য, আর গল্পগ্রন্থ হচ্ছে অতসী মামি। উনিশশো ছত্রিশ সালে রচিত উপন্যাস পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, জীবনের জটিলতা। উনিশশো সাঁইত্রিশ সালে রচিত গল্পগ্রন্থ প্রাগৈতিহাসিক। উনিশশো আটত্রিশ সালে রচিত উপন্যাস অমৃতস্য পুত্রা, গল্পগ্রন্থ মিহি ও মোটা কাহিনী। উনিশশো উনচল্লিশ সালে রচিত গল্পগ্রন্থ সরীসৃপ। উনিশশো চল্লিশ সালে রচিত গল্পগ্রন্থ বউ। উনিশশো চল্লিশ সালে রচিত উপন্যাস শহরতলি প্রথম পর্ব। উনিশশো একচল্লিশ সালে রচিত উপন্যাস অহিংসা, শহরতলি দ্বিতীয় পর্ব। উনিশশো বিয়াল্লিশ সালে রচিত উপন্যাস চতুষ্কোণ, ধরাবাঁধা জীবন। উনিশশো তেতাল্লিশ সালে রচিত গল্পগ্রন্থ সমুদ্রের স্বাদ। উনিশশো চুয়াল্লিশ সালে রচিত উপন্যাস প্রতিবিম্ব, ভেজাল গল্পগ্রন্থ। উনিশশো পঁয়তাল্লিশ সালে রচিত গল্পগ্রন্থ হলুদ পোড়া আর উপন্যাস দর্পণ। উনিশশো ছেচল্লিশ সালে রচিত উপন্যাস শহরবাসীর ইতিকথা, ভিটেমাটি হচ্ছে নাটক, গল্পগ্রন্থ আজকাল পরশুর গল্প, উপন্যাস চিন্তামণি, গল্পগ্রন্থ পরিস্থিতি। উনিশশো সাতচল্লিশ সালে রচিত উপন্যাস চিহ্ন ও আদায়ের ইতিহাস এবং গল্পগ্রন্থ খতিয়ান। উনিশশো আটচল্লিশ সালে রচিত গল্পগ্রন্থ ছোট বড় ও মাটির মাসুল। উনিশশো উনপঞ্চাশ সালে রচিত গল্পগ্রন্থ ছোট বকুলপুরের যাত্রী। উনিশশো পঞ্চাশ সালে রচিত উপন্যাস জীয়ন্ত। উনিশশো একান্ন সালে রচিত উপন্যাস পেশা, সোনার চেয়ে দামি প্রথম খণ্ড বেকার, স্বাধীনতার স্বাদ, ছন্দপতন।
উনিশশো বাহান্ন সালে রচিত সোনার চেয়ে দামি, দ্বিতীয় খণ্ড আপোষ, ইতিকথার পরের কথা, পাশাপাশি সার্বজনীন। উনিশশো তিপ্পান্ন সালে রচিত উপন্যাস নাগপাশ, গল্পগ্রন্থ ফেরিওয়ালা, উপন্যাস আরোগ্য, চালচলন, তেইশ বছর আগে পরে এবং গল্পগ্রন্থ লাজুকলতা। উনিশশো চুয়ান্ন সালে রচিত উপন্যাস হরফ এবং শুভাশুভ। উনিশশো পঞ্চান্ন সালে রচিত পরাধীন প্রেম। উনিশশো ছাপ্পান্ন সালে রচিত উপন্যাস হলুদ নদী সবুজ বন এবং মাসুল। এছাড়া মাণিক বন্দোপাধ্যায় রচিত মরণোত্তর প্রকাশগুলো হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে রচিত উপন্যাস প্রাণেশ্বরের উপাখ্যান, উনিশশো সাতান্ন সালে রচিত উপন্যাস মাটি ঘেঁষা মানুষ, প্রবন্ধ সংকলন লেখকের কথা, উনিশশো উনষাট সালে রচিত কিশোর উপন্যাস মাঝির ছেলে, উনিশশো ষাট সালে রচিত উপন্যাস শান্তিলতা, উনিশশো সত্তর সালে রচিত কাব্যগ্রন্থ মাণিক বন্দোপাধ্যায়ের কবিতা, উনিশশো ছিয়াত্তর সালে রচিত অপ্রকাশিত মাণিক বন্দোপাধ্যায় ডায়েরি ও চিঠিপত্র, ডায়েরি চিঠিপত্র ও ব্যক্তিগত লেখার সংকলন, দু হাজার ছয় সালে রচিত মাণিক বন্দোপাধ্যায় কিশোর রচনা সম্ভার, সমগ্র কিশোর রচনার সংকলন, দু হাজার তেরো সালে রচিত উপন্যাস খুনি। সাময়িক পত্রে ধারাবাহিক প্রকাশিত সম্প্রতি লব্ধ উপন্যাসের গ্রন্থাকারে অনিবার্য বিলম্বিত প্রকাশ। নতুন জীবন পত্রিকায় উপন্যাসের ধারাবাহিক প্রকাশকাল পৌষ তেরোশো পঞ্চাশ, বৈশাখ তেরোশো বাহান্ন, ডিসেম্বর উনিশশো তেতাল্লিশ, এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ। এছাড়া লেখকের ষোলোটি গল্পগ্রন্থ বহির্ভূত বিরাশিটি অগ্রন্থিত গল্প পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি প্রকাশিত মাণিক বন্দোপাধ্যায় রচনা সমগ্রর একাদশ খণ্ডে সংকলিত হয়েছে। এই ছিল পুতুল নাচের ইতিকথা উপন্যাসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং মাণিক বন্দোপাধ্যায় সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে আজকের পর্বে শেয়ার করা হলো। আপনারা এখনও যারা আমাদের চ্যানেল গল্পকথার শ্রুতিপাঠ্যকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে। এবং আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকলে তবে লাইক করুন, কমেন্ট করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।